শুক্রবারের সিবিআই অভিযানে সরবেড়িয়ায় আবু তালেব মোল্লার বাড়িতে মিলেছে অস্ত্র ভাণ্ডারের খোঁজ। সূত্রের খবর, দেখা মিলেছে প্রচুর বিদেশি অস্ত্রের। তারপর থেকে অপারেশনে নেমেছে এনএসজি। এই বিদেশি অস্ত্র কি পাঁচই জানুয়ারি শাহজাহানের বাড়িতে ছিল? সেই কারণেই কি ইডিকে মরিয়া হয়ে আটকায় শাহজাহান বাহিনী? উঠছে কিন্তু প্রশ্ন। সূত্রের খবর, বিদেশি নাইন এম এম পিস্তলের খোঁজ মিলেছে, মিলেছে দেশি সেভেন এম এম পিস্তল। দেশি বিদেশি মিলিয়ে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রের সংখ্যা অন্তত পনেরো। বোমা কার্তুজও উদ্ধার হয়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা, বিদেশি অস্ত্র থাকার অর্থ আন্তর্জাতিক অস্ত্র প্রচার চক্রের সঙ্গে যোগ। সেই যোগ কি তাহলে শাহজাহানের? এই প্রশ্নও কিন্তু উঠছে। স্বভাবতই ভোটের মধ্যে প্রশ্নের মুখে জাতীয় নিরাপত্তাও। এই অস্ত্র কোথা থেকে কেনা হয়েছিল? এই অস্ত্র পাচার চক্রের সঙ্গে কি আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠনের যোগ কোথাও না কোথাও গিয়ে রয়েছে? শাহজাহান বা কিভাবে জড়িত? কিভাবে হয়েছে অস্ত্র পাচার? শাহজাহানের বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে যাওয়ার সঙ্গে কি এর যোগ আছে? তাহলে কি রোহিঙ্গা অনুপ্রবেশ এবং আশ্রয় দেওয়ার ক্ষেত্রে শাহজাহান সরাসরি যুক্ত? এনএসজির অভিযানের পর থেকেই এই প্রশ্নগুলো ঘোরাফেরা করছে sandeshkhali র আনাচে কানাচে।
হ্যাঁ, এবার তুমিও এখানে গিয়ে
এমন একটা জায়গায় গেছে না, সব আগে যেতে পারছে না, পিছনে
আরে ওখানে পুরো
ऐसा पोजीशन है ना हम लोग का कि कुछ भी नहीं मिल रहा है। नहीं, जिसमें सारी टीम गई, एनएसजी की टीम जिसमें गई।
क्या?
সেটা যেহেতু এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে, সেই অংশটি পার্থকে দেখাতে বলবো যে
যার জন্য কিন্তু যে সমস্ত বক্সগুলি।